বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। জিলহজ মাসের নয় তারিখ ইয়াউমুল আরাফা বা আরাফা দিবস। এই দিবসের কিছু ফজিলত ও আমল নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। এই দিনটি শুধু হাজিদের জন্যই নয়, বরং সমগ্র মুসলিম উম্মার জন্য আল্লাহর অপরন্ত রহমত ও মাগফিরাতের দিন। এই দিনে হাজিরা আরাফার ময়দানে সমবেত হয়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। এদিনে শয়তান সবচেয়ে বেশি রাগান্বিত ও মনক্ষুণ্ণ হন, কারণ মহান আল্লাহ পাক তার গুনাহগার বান্দাদের ক্ষমা করে দেন, দোয়া কবুল করেন এবং বান্দাদেরকে তার বিশেষ নৈকট্য দান করেন। ইমাম সাজ্জাদ আলাইহিস সালাম একবার আরাফার দিনে কিছু অসহায় মানুষের চিৎকার শুনতে পেলেন, যারা মানুষের কাছে সাহায্য প্রার্থনা করছিল। ইমাম তাদেরকে বললেন, আফসোস তোমাদের জন্য, আজ এমন একটি দিনে আল্লাহর পরিবর্তে তোমরা মানুষের কাছে সাহায্য চাইতেছ। আজকের এই দিনে সেই শিশুরাও আল্লাহর রহমত পায় যারা এখনও মায়ের গর্ভে রয়েছে। আরাফা দিবসের কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যেমন গোসল করা। সম্ভব হলে এই দিনে গোসল করে পবিত্র হওয়ার কথা বলা হয়েছে। ইমাম হোসাইন আলাইহিস সালামের জিয়ারত করা। রেওয়ায়েতে এসেছে, এই দিনে ইমাম হোসাইন আলাইহিস সালামের রওজা শরীফ জিয়ারত করলে এক হাজার হজ, এক হাজার ওমরা ও এক হাজার জিহাদের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। এমনকি আরাফার ময়দানে উপস্থিত হাজিদের সমান বা তার চেয়েও বেশি সওয়াব তাদের আমলনামায় লিপিবদ্ধ করার কথা বর্ণনা করা হয়েছে। এই দিনে বিশেষ করে জোহরের নামাজের পর দুনিয়াবি কাজকর্ম কমিয়ে দিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকার কথা বলা হয়েছে। আরাফা দিবসের দোয়া পড়ার পূর্বে খোলা আকাশের নিচে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করে নিজের গুনাহগুলো আল্লাহর কাছে স্বীকার করে ক্ষমা প্রার্থনার কথা বলা হয়েছে। এই দিনের আমল সম্পর্কে আরও বিস্তারিত জানতে মাফাতিহুল জিনান গ্রন্থটি অধ্যয়ন করতে পারেন। দোয়া করি মহান আল্লাহ এই পবিত্র দিনে আমাদের সকলকে তার অসীম রহমত, মাগফিরাত ও নৈকট্য দান করুন। ও আখরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।